তুমি কি কখনো মনে করো, যতই পড়ো তবুও কিছুই মনে থাকে না? পড়তে বসলে মন অন্যদিকে চলে যায়। হয়তো তুমি ভাবো, আমার দ্বারা সম্ভব হবে না। কিন্তু একবার ভেবে দেখো, যদি তুমি হাল ছেড়ে দাও, তাহলে কাল তোমার স্বপ্নটা কে পূরণ করবে? একটা ছোট গল্প বলি। একজন ছাত্র ছিল, যার রেজাল্ট সবসময় খারাপ আসতো। বন্ধুরা হাসতো, শিক্ষক বলতো, তুই পারবি না। কিন্তু সে থামেনি। প্রতিদিন একটু একটু করে পড়তো, ক্লাসে যেত, নোট নিত। প্রথমে ফলাফল কিছুই বদলালো না, কিন্তু ছয় মাস পর সেই ছেলেটা ক্লাসের সবার সামনে প্রথম হয়। তার গোপন রহস্যটা কি জানো? সে বুদ্ধি না, অভ্যাস বদলেছিল। প্রতিদিন সে পড়ার সময় ফোন বন্ধ রাখত, নিজেকে প্রতিশ্রুতি দিত, আজ আমি অন্তত দুই ঘন্টা নিজের ভবিষ্যতের জন্য কাজ করব। তুমি এখন যেখানে আছো সেটা স্থায়ী না। তুমি চাইলে বদলে দিতে পারো সব কিছু, তোমার ফলাফল, ভবিষ্যৎ, এমনকি নিজের গল্পও। কিন্তু তার জন্য দরকার শুধু একটা জিনিস, কনসিস্টেন্সি। প্রতিদিন সামান্য সময় দিলেও সেটাই সবচেয়ে বড় শক্তি হয়ে উঠবে। কারণ সফলতা হঠাৎ আসে না, সফলতা আসে প্রতিদিনের ছোট ছোট জয়ের মাধ্যমে। তুমি আজই শুরু করতে পারো, এখনই, এই মুহূর্তে। তুমি যত ধীরে চলো না কেন, থেমে যেও না। তোমার আজকের পরিশ্রমই কাল তোমাকে আলাদা করে তুলবে।